বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিছু কিছু দিন থেকে দেখছি যে আমাদের দেশের রাজনৈতিক দল একে অপরের প্রতি বিভিন্ন কথাবার্তা বলছে, যেটা নিজেদের মধ্যে সম্পর্ক বিনষ্ট করছে, বিশ্বাসযোগ্যতা হারাচ্ছে। আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে আমি বলতে চাই, আমরা বিগত সাড়ে পনেরো বছর ধরে যারা একত্রে আমরা এই সরকার বিরোধী আওয়ামী লীগ, শেখ হাসিনা বিরোধী, শেখ হাসিনার পতনের জন্য, পদত্যাগের জন্য আন্দোলন করেছি, আমাদের এখনো আন্তরিকভাবে একত্রিত থাকতে হবে। কারণ ভিতরে বাহিরে অনেক ষড়যন্ত্র চলছে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলার জন্য। আপনারা জানেন যে এই সরকার বেকায়দায় পড়া মানেই হচ্ছে আমাদের আন্দোলন, আমাদের যে এত আশা আশা আকাঙ্ক্ষা নস্যাৎ হওয়া। তা আমি সকল দলকে, এই যে আমি আমরা ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি সহ সকল দল আমাদেরকে একত্রিত থাকতে হবে। যেভাবে আমরা বিগত সাড়ে পনেরো বছর আন্দোলন করেছি, যেভাবে যুগপৎ আন্দোলন করেছি, একই আদর্শ উদ্দেশ্য নিয়ে আন্দোলন করেছি, এখনো একটাই আমাদের আদর্শ, আমরা শেখ হাসিনা সরকার পতন করিয়েছি। এখন আমাদেরকে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত করতে হবে, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে, যে ভোটাধিকারের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। আমরা আশা করব গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হলে এখন যে আমাদের দেশে অনেক নৈরাজ্য হচ্ছে, আমাদের প্রশাসনের মধ্যে অনেক ষড়যন্ত্র হচ্ছে এবং আইনশৃঙ্খলা বাহিনী দুর্বল আছে, সেগুলি থাকবে না। কারণ আমরা সরকার গঠনের পর যে সরকারই প্রতিষ্ঠিত হোক না কেন, জনগণ যাকে ভোট দেয় না কেন, আমি ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টি সহ আমরা সবাই তাকে সমর্থন করব এবং জনগণের উপর আমরা ছেড়ে দিব যে কে কাকে নির্বাচিত করবে। এবং সরকার গঠনের পরে আমরা সবাই মিলে একটা গণতান্ত্রিক সরকার, মানুষের আশা আকাঙ্ক্ষার সরকার, যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই দেশ স্বাধীন হয়েছে, তেমনই একটা দেশ গড়ার জন্য চেষ্টা করব, যেখানে দুর্নীতি থাকবে না, স্বজনপ্রীতি থাকবে না, গণতন্ত্র থাকবে, মানুষের অধিকার থাকবে, মানব অধিকার থাকবে এবং ভবিষ্যতে আরেকটা স্বৈরতান্ত্রিক সরকার জন্ম নিবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।